Morning, welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এটা হচ্ছে রান্নাঘরে এখন বসে আছি। আসলে ভাই টিফিন বানাবো, সঙ্গে আমাদেরও বানাবো। আর এইটা হচ্ছে আমাদের কলতলা। এই কলের এখানটাতে জামা কাপড় কাচাকুচি, বাসন মাজা এগুলো হয়। আর ওই সাইডটাতে আছে উনুন। তো ওখানে উনুনে মাঝে মধ্যে মা রান্না করে, আমরা তো করতে পারি না, মা করে। আর এখানটাতে হচ্ছে গ্যাস, এই যে গ্যাস। তো চলো আনাজপত্রগুলো কাটবো। মুসুর ডাল হবে সবজি দিয়ে, এই যে ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে মুসুর ডাল করা হবে, তো ওটাই ভাই খাবে। আর আমাদের জন্য করবো ছোলা আলু সিদ্ধ করে মাখা মাখা মতো মুড়ি দিয়ে খাবে। তো চলো তোমরা সাথে থাকো, সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা বলো তো, মেয়েদের জীবনটা কেন এমন? সবসময় আমাদেরকেই কেন শ্বশুরবাড়িতে ফিরে যেতে হয়? ছেলেরা কেন শ্বশুরবাড়িতে এসে থাকতে পারে না? যদি এই নিয়মটাই হতো তাহলে কতই না ভালো হতো বলো তো।
তো
সারা জীবন মেয়েরাই শুধু কেন ত্যাগ করে যাবে, ছেলেরা কেনই বা করবে না? মেয়েদের ত্যাগটা শুধুমাত্র ত্যাগ বলা হয়, আর ছেলেরা যদি ত্যাগ করে তাহলে বলা হয় এটা একদম অপয়া একখানা ছেলে। কেন এরকম বলা হয় বলো তো?
এত
এতগুলো কথা বলার একটা মাত্র কারণ হলো আজকে আমি ফিরে যাচ্ছি আমার বাড়িতে। আর আমার বাড়ি মানেই শ্বশুর বাড়ি। যে বাড়িতে জন্মালাম, যে বাড়িতে বড় হলাম, যে বাড়িতে আমার এতগুলো জীবন কাটলো, সেই বাড়িটাই আজকে আমার হয়ে গেল ব্যাগ গুছিয়ে ঘুরতে আসার বাড়ি। আর শ্বশুর বাড়ি যাদেরকে আমি চিনি না, জানি না, যেখানে আমার কোনো অস্তিত্বই ছিল না কোনো দিন, সেই জায়গাটাকে মনে করতে হয় আমার নিজের বাড়ি।
পি
বিয়ের আগে মা বলে, তুই কয়েকদিন থাকবি, ভালো জিনিসটা তুই খেয়ে নে, ভালো জিনিসটা তুই পরে নে, কয়েকদিন পরে পরের বাড়িতে চলে যাবি, সেখানে তারা কি খেতে দেবে, কি পরতে দেবে কি জানি। মেয়েদেরকেই কেন সবসময় পর করা হয়, সেটা বাপের বাড়িতেই বলো না কেন আর শ্বশুর বাড়িতেই বলো না কেন?
কেন
এতদিন বাপের বাড়িতে থাকলাম, এবার বাড়ি ফেরার পালা। আর মা এসেছিল আমাকে আজকে হাওড়ায় তুলতে। সবথেকে কষ্টজনক বিষয় ছিল এটাই, যদি একা আসতাম সবথেকে বেশি ভালো লাগতো, বা যদি ভাই সময় পেত একটু তুলে দিয়ে যেত, কিন্তু ভাইয়েরও তো সময় ছিল না, সেই জন্য আসতে পারিনি। মাই আমাকে এসেছিল তুলতে।
ব্যাগ
ব্যাগপত্র গুছিয়ে সব কিছু নিয়ে চলতে হলো নিজের বাড়িতে। যে বাড়িটা আদৌ আমার নয়, সে বাড়িটা আজ নিজের বাড়ি বলে সম্বোধন করে যেতে হয়।
মা
মাকে দেখে বড্ড অসহায় মনে হচ্ছিল। বাইরে দাঁড়িয়ে মা বারবার করে হাসছিল, কিন্তু মায়ের বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। আমি জানি, আমি যখন বেরিয়ে চলে আসি ওখান থেকে, ট্রেনের একটা সাইড দিয়ে একটুখানি তাকিয়ে দেখছিলাম মা কান্না করছিল। যদি পাশে একটু থাকতে পারতাম।
যুগ
যুগ ধরে এটাই চলে আসছে, মায়েদেরকে ছেড়ে মেয়েদেরকে শ্বশুরবাড়ি চলে যেতে হয়। আজ আর আমি কি পাল্টাতে পারবো? তাই মাকে ছেড়ে চলে আসছি। আর মাকে দেখে সবথেকে বেশি কষ্ট হচ্ছে, মনে হচ্ছিল মাকে নিয়ে যদি চলে আসতাম খুব ভালো হতো।
এই দিনগুলো সত্যি আজ যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমার দেখে খুব কষ্ট লাগছে।
এতক্ষণ
মন খারাপ করে মাথা নিচু করে বসেছিলাম, হঠাৎ করেই বাইরের দিকে তাকিয়ে দেখলাম কাশ ফুলে পুরো ভরে গেছে, চারিপাশটা কতটা সুন্দর দেখতে লাগছে। হঠাৎ করেই তো আমার মনে পড়ে গেল আমাদের মা দুর্গা তো ঘরের একদম কাছেই এসে হাজির হয়ে গেছে। আমার নামতে আর প্রায় ওই তিন ঘন্টার মতো বাকি ছিল। তখন আমি একটুখানি ঝালমুড়ি নিয়েছিলাম। ঝালমুড়ি খেতে খেতে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করছিলাম। তোমাদের দাদাভাই ছিল ডিউটিতে, তাই ও ফোন করতে পারেনি, সেই জন্য ওর সঙ্গে কথা না বলেই আমি বাইরের দৃশ্যটা উপভোগ করে নিলাম। অস্ত যাওয়া দেখে শুধুমাত্র আমার একটা কথাই মনে পড়ছিল, ও ঠিক আমার মতো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। বাড়িতে যাওয়ার পর যদি শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতো তবু একটু ভালো লাগতো, কিন্তু বাড়িতে গিয়ে আমি সেই আবার একা হয়ে পড়ব। সব থেকে বড় কথা, এতদিন বাড়ি ফেলে রেখে আমি এসেছি, তাই ঘরের অবস্থা তো এক খারাপ হয়ে থাকবে। আর সেটাই হয়েছিল। বাড়িতে ফেরার পর দেখি চারিপাশে মাকড়সার জাল ধুলোবালিতে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। আর এখন প্রায় ওই নটা থেকে সাড়ে নটার মতো বাজে, আমি স্টেশনে নেমে পড়েছিলাম। স্টেশনের বাইরে এসে দেখলাম সুন্দর একটা ঠাকুর। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু, খুব ছোট্ট ভিডিও, সবাই দেখো কিন্তু।